যোগ্যতা বললে একটা জিনিস করার সক্ষমতা, যাদের দক্ষতা নাই সেটারে বলে অযোগ্যতা। এই শব্দ অনেকে শুনলে রাগ হয় বলে, কিন্তু ওইটার বাস্তবিক অর্থ কি? যোগ্যতা। না বুঝবে একটা লোক, সে সময় মনে হবে যে হ্যাঁ, এই শালা আমার বিরুদ্ধে বলে। এই ব্যাস, আমার মোবাইলের সিস্টেমে হাত দেখালে রেকর্ডিং হয়। আমার মোবাইল সিস্টেম আঙ্গুল দিয়ে টান দিলে ফ্লিপ হয়ে যায়। তোমার মোবাইলে এরকম হাত দেখালে রেকর্ডিং হয়? তোমার মোবাইলে আঙ্গুল দিয়ে টান দিলে এপাশ ওপাশ ফ্লিপ হয়ে যায় না, ওই চিপ দিয়ে সুইচ করা লাগে? এটা আমার জন্য, ব্লগিংয়ের জন্য ভালো আমার সিস্টেম। আইফোনে এই সিস্টেমটা নাই। তারপরে আমি যে আইফোন নিয়ে শো অফ করব, আমার ইচ্ছা নাই। আর যদি সেরকম যদি চিন্তাধারা থাকতো, আমি তাহলে 42,000 টাকায় সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে পারতাম। 42,000 টাকা কম না। যারা কাজ করে স্বাভাবিকভাবে, তারা যে 42,000 টাকা কতদিন বসে ইনকাম করে, সেটা তাদের কাছে জিজ্ঞাসা করলে, খাওয়া দাওয়া কইরা, রুম ভাড়া দিয়া, বাইরে রইয়া 42,000 টাকা কতদিনে জোগায়, যারা স্বাভাবিকভাবে কাজ করে তারা বুঝতে পারবে। আর যারা মাসে 30-40 হাজার টাকা কামায়, কোনো পদবিতে আছে, সার্ভিসিং করে, তাকে ব্যাপারটা সম্পূর্ণ অন্যতম। শিক্ষাগত যোগ্যতায় সেই পদ পদবি তারা তাদের যোগ্যতা অনুসারে করছে। আর যারা সেগুলো না করছে, যারা এমনি কর্ম অনুসারে যোগ্যতা বানাইছে, যোগ্যতা বললে একটা জিনিস করার সক্ষমতা, তা না যে বিপরীত নেওয়া। ভালো আছো? তুমি আসো না এর ভিতরে। একজন বড় ভাইয়ের সাথে দেখা হলো, আমার সিনিয়র, ক্লাসে বেশি সিনিয়র। হ্যাঁ, মোবাইলটা এদিকে রয়েছে না, তা অনেকে খারাপ মনে করে, কি মনে করে যে হ্যাঁ, এই যোগ্যতা নিয়ে কথা বলে। বাস্তবিক যে কাছে যে জিনিসের জ্ঞান নাই বা যে কৌশলটা তার ভিতরে দক্ষতা নাই, সেটারে বলে অযোগ্যতা বা অযোগ্য বলে। হ্যাঁ, তো এই শব্দ অনেকে শুনলে রাগ হয়, যেটা কি তোমার আলোচনা হয় অনেক সময়, হিন্দিতে ভি বলে না, তোর অকাত আছে। অকাত শব্দটা রাগ হয়ে বলে, কিন্তু ওইটার বাস্তবিক অর্থ কি? যোগ্যতা। যোগ্য শব্দ আরও বিস্তারভাবে বললে তুমি একটা কর্মের দক্ষতা তোমার ভিতরে গ্রহণ করছো, সময় লাগছে তোমার, তুমি শিখছো সময়ের সাথে, সময়ের সাথে শেখার পরে তুমি সেই জিনিসটা তোমার ভিতরে দক্ষতা ডেভেলপমেন্ট করাইছো, বুঝতে পারছো? আমি আমাদের গ্রামের এই পাশ দিয়ে চললাম, এই রাস্তায় আমাকে ঘর পড়বে।
দেখো, যে সময় আমি যে প্রসঙ্গতে কথা বলি, কিছু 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 প্রসঙ্গ অ্যাড হয়ে একটা বড্ড প্রসঙ্গ হয়ে যায়। অনেকটা সুন্দর দেখবা, দেখো অনেকটা সুন্দর। আর একটু করবো, এই দেখো, এই দেখো, এবার মনে হবে সব দৌড়াইতেছে। চলো দেখি আমরা একটু দৌড়ে দৌড় করে বাড়ি দিয়ে যাই। কথা যে সময় না বুঝবে একটা লোক, সে সময় মনে হবে যে হ্যাঁ, এই শালা আমার বিরুদ্ধে বলে, এই আমার বিরুদ্ধে এটা কইতেছে, কিন্তু সে সম্পূর্ণ ভিডিওটা দেখবে না, সম্পূর্ণ জিনিসটা শুনবে না। এই এটা প্রসঙ্গ নাই, খালি এটা পড়ে পড়ে এই ভিডিও বানায়। হ্যাঁ, কাজ নাই, খাইয়া খায় আর ভিডিও বানায় বেড়ায়। যারা বলে কথা, তারা কি আমার ভিডিওতে আছে দেখো, তারা কি আমার ফ্রেন্ড লিস্টে আছে দেখো, তারা কি আমার ভিডিও দেখে, ইউটিউবে হোক ফেসবুকে হোক দেখো আছে, কিন্তু তাকেও ভাগে কোন জায়গায় কম পড়ে যেতেছে, কিছু না কিছু তারা টিপ্পনি করতে থাকতেছে। এই জিনিসটারে ইংরেজিতে কয় ক্রাব মেন্টালিটি। একজন যদি একটা জিনিস করতে থাকে, আরেকজনের সেই দক্ষতা নাই, করতে পারবে না, ততটুকু সাহসিকতা নাই, সে বিরোধ করতে পারবে, এই জিনিসটা থাকবে। চলো, প্রসঙ্গ যে সময় আসে অনেকটা প্রসঙ্গ পড়ে যায় এরকম কথায় কথায়।